সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। শীতের এই সকালে তোমাদের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা রইল নতুন বছরে। তোমাদের নতুন বছরটি ভালো কাটুক এই কামনা করে আজকের ব্লগ শুরু করলাম। ঘড়ির কাঁটাতে এখন 8:30 বাজে, চারিদিকে কুয়াশায় ভর্তি। দেখো এখনও ঠিকভাবে রোদ ওঠেনি। আজ আমি নিয়ে বসেছি ঠাকুরের রূপোর গয়নাগুলিকে কিভাবে পরিষ্কার করব সেটা দেখানোর জন্য। নতুন বছরে নতুনভাবে সাজানোর জন্য তার পুরনো ময়লা এই গয়নাগুলো দেখো অনেকটাই কালো হয়ে গেছে, তাই আমি কিভাবে পরিষ্কার করি রূপোর গয়না সেটাই আজকে ব্লগে তোমরা দেখতে পাবে। প্রথমে দেখতে পাচ্ছ কোলগেট লাগালাম। রূপোর গয়না পরিষ্কার করতে কোনো কিচ্ছু লাগে না, এইভাবে পরিষ্কার করলে রূপোর জিনিস থাকবে ঝকঝকে। ঠাকুরের জিনিস ছাড়াও নিজেদের পরিহিত আংটি, গলার হার, পায়ের নুপুর এগুলোকেও এভাবে পরিষ্কার করা যায়। তো আজকে আমি সেটাই দেখাতে বসেছি। তো দেখো প্রথমে আমি কোলগেট লাগিয়ে নিলাম। কোলগেটটা লাগানোর পর কিছুক্ষণ রেস্ট দেব যাতে একটু শুকিয়ে যায় কোলগেটটা। তারপর একটা ভালো কাপড় দিয়ে এইভাবে পরিষ্কার করব।
এরপর সামান্য বেকিং সোডা দেবো এর ওপরে। বেকিং সোডাটা একটু দিয়ে টাইম দিতে হবে যাতে ময়লাগুলো ভেতর দিয়ে বেরিয়ে আসে, তার জন্য বেকিং সোডাটাকে দিয়ে কিছুক্ষণ রাখতে হবে ভালোভাবে মাখিয়ে। তারপর ভালোভাবে এভাবে ঘষে ঘষে ময়লাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছোট্ট ছোট্ট জিনিস একটু সাবধানে ভালোভাবে এইভাবে ঘষতে হবে। দেখো এক্ষুনি পরিষ্কার হয়ে গেল। এরপর এর মধ্যে দেব আমরা শ্যাম্পু। শ্যাম্পুটা দিয়ে তারপর জল দিয়ে সেটাকে ওয়াশ করব। তো তোমরা দেখতেই পেলে কিভাবে আমি রূপোর গয়নাগুলোকে পরিষ্কার করছি। কোনো কিচ্ছু অসুবিধা নেই, বাড়িতেই বসেই পরিষ্কার করতে পারা যায় এই রূপোর গয়নাগুলি। আমি এইভাবেই নিজেদের ব্যবহৃত জিনিস পরিষ্কার করি। ভালোভাবে ওয়াশ করে নিলেই রূপোর গয়নাগুলো কেমন ঝকঝকে হয়ে গেল, দেখতেও সুন্দর লাগবে ঠাকুরের গলায়। তাই নতুন বছরে এইভাবে আমি আমার গয়না ঠাকুরের সমস্ত পরিষ্কার করে এইভাবে সাজাই ঠাকুরকে। দেখো পুরো ঝকঝকে হয়ে গেল গয়নাগুলি। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবে। গয়না পরলে সেগুলোকে মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, তবেই সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানাবে। চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে আগে নিয়ে যাওয়ার জন্য। আজ এখানেই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে।